হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমন্ত্রণ জানাচ্ছি Tips Ghor নতুন আরেকটি ভিডিওতে। আমার আজকের আলোচনার বিষয় ত্বকের বয়সের ছাপ কমাতে ও স্বাস্থ্য রক্ষায় পালং শাকের উপকারিতা সম্পর্কে। চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। সহজলভ্য পালং শাকটির রয়েছে অনেক খাদ্যগুণ। ভিটামিন ডি ছাড়া বাকি সব ভিটামিনই এতে রয়েছে। বিশেষ করে বিটা ক্যারোটিন, ভিটামিন ই এবং ভিটামিন সির উৎস পালং শাক। প্রচুর পরিমাণে পটাশিয়াম, আয়রন সহ বেশ কিছু প্রয়োজনীয় মিনারেল রয়েছে। পালং শাকের অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষগুলোকেও সতেজ এবং কর্মক্ষম রাখে, তাই মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতেও এর জুড়ি নেই। তাছাড়া পালং শাকে রয়েছে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধের ক্ষমতা। সব মিলিয়ে পালং শাক শীতের এক অসাধারণ সবজি। স্বাস্থ্য রক্ষায় এক, এনিমিয়া বা রক্তশূন্যতা প্রতিরোধে পালং শাক বেশ কার্যকরী ভূমিকা পালন করে। পালং শাকে থাকা প্রয়োজনীয় ভিটামিনস এবং নিউট্রিয়েন্টস শরীরের রক্তে লোহিত রক্তকণিকা উৎপাদন করতে সাহায্য করে, যার ফলে রক্তশূন্যতায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায় অনেকখানি। দুই, যেহেতু পালং শাক ফাইবারে সমৃদ্ধ, তাই এটি নিয়মিত খাওয়ার মাধ্যমে পাকস্থলীর বিভিন্ন সমস্যা যেমন কোষ্ঠকাঠিন্য, বদহজম ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তিন, গর্ভবতী মহিলাদের জন্য পালং শাক অত্যন্ত উপকারী। গর্ভে থাকা শিশুর ঠিকমতো বেড়ে ওঠার জন্য পালং শাক প্রয়োজনীয় নিউট্রিয়েন্টস যোগায়। এছাড়া নিয়মিত পালং শাক খাওয়ার মাধ্যমে মায়ের বুকের দুধের পরিমাণ এবং গুণমান অনেক বেড়ে যায়। চার, পালং শাকে থাকা ভিটামিন এ এবং ক্যারোটিনয়েডস দৃষ্টিশক্তিজনিত সমস্যা থেকে রক্ষা করবে আপনাকে। পাঁচ, নিয়মিত পালং শাক খান এবং হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখুন। এটি হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে বেশ কার্যকর। এছাড়াও পালং শাক আমাদের অনেকভাবে শারীরিক উপকার করে থাকে। আমাদের শরীরকে অনেক ধরনের রোগ থেকে রক্ষা করে। এই পরিপ্রেক্ষিতে পালং শাকের পুষ্টি আমাদের শরীরের জন্য খুবই জরুরি। তাই আমরা নিয়মিত পালং শাক খাওয়ার চেষ্টা করব। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।